ঘোষণাপত্র, তার পক্ষে যে লিফলেট, সে লিফলেট আমরা বিতরণ করব। আগামীকাল ঢাকা শহরের সমস্ত জায়গায় আমাদের লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হবে এবং সারা দেশের সমস্ত জেলায়, উপজেলায়, ওয়ার্ড পর্যায় পর্যন্ত আমাদের এই লিফলেট আমরা পৌঁছে দিতে চাই। একই সাথে একজন গ্রামের মানুষের অভ্যুত্থানের বিষয়ে চাওয়া কি, ঘোষণাপত্রের বিষয়ে চাওয়া কি, সে প্রত্যেকটা চাওয়া আমরা শুনতে চাই এবং সেই চাওয়াগুলোকে যেন সরকার অভ্যুত্থানের ঘোষণাপত্রে মূল্যায়ন করেন, সেই দাবি আমরা সরকারের কাছে রাখতে চাই। প্রাথমিকভাবে আমাদের দাবি হচ্ছে, এই অভ্যুত্থানে আহত যারা হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের সুন্দর একটা স্বীকৃতি প্রয়োজন, তাদের পুনর্বাসন প্রয়োজন, তার অঙ্গীকার যেন এই অভ্যুত্থানের ঘোষণাপত্রে ব্যক্ত করা হয়, সেই দাবি আমাদের থাকবে। একই সাথে 47, 71 এবং 24-এর ইতিহাসের যে ধারাবাহিকতা, সেটাকে অভ্যুত্থানের ঘোষণাপত্রে স্থান দিতে হবে। আমরা মনে করি যারা আওয়ামী ফেসিবাদী এবং যারা খুনি এবং তাদের যারা দোসর আছে, তাদের যেন বিচার করা হয়, সে বিচারের অঙ্গীকার এখানে স্পষ্টভাবে থাকতে হবে। আমরা মনে করি বাংলাদেশের মানুষ 53 বছরের শোষণ, নির্যাতন, জুলুম এবং বৈষম্যের বিরুদ্ধে এবং একটি ফেসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে তাদের যে সংগ্রাম, এই ফেসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে এই সংগ্রামকে যেন স্থায়ী করা যায়, ফেসিবাদী ব্যবস্থার বিলোপের পক্ষে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের পক্ষে এই অভ্যুত্থানের ঘোষণাপত্রে প্রতিশ্রুতি ব্যক্ত করতে হবে। একই সাথে আমরা মনে করি বাংলাদেশের বিদ্যমান যে সংবিধান আছে, এই সংবিধান 71-এর আকাঙ্ক্ষা এবং 24-এর আকাঙ্ক্ষাকে ধারণ করে না। অতএব 71 এবং 24-এর আকাঙ্ক্ষাকে ধারণ করতে আমাদের নতুন সংবিধান প্রয়োজন। নতুন সংবিধান প্রণয়নের জন্য একটি গণপরিষদ নির্বাচন অত্যন্ত আবশ্যকীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা অপর অপর রাজনৈতিক দলগুলোর কাছে বলতে চাই, আপনারা সংসদ নির্বাচনের কথা বলছেন, আইনসভা নির্বাচনের কথা বলছেন, আর ছাত্ররা বলছে দেশের আমূল ব্যবস্থার পরিবর্তনে গণপরিষদ নির্বাচনের কথা। অবশ্যই অবশ্যই নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন, যাদের প্রধানতম দায়িত্ব থাকবে একটি নতুন সংবিধান প্রণয়ন করা এবং একই সাথে তারা গণপরিষদের সদস্য থেকেই আইনসভার সদস্য হিসেবে তারা দায়িত্ব পালন করবেন। অতএব সামগ্রিকভাবে শুধুমাত্র আইনসভার নির্বাচন নয়, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন এবং আইনসভার কার্যাবলী সম্পন্ন করবার উদ্যোগ এই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সরকার দিতে যাচ্ছে তাতে স্পষ্টভাবে থাকতে হবে। আমাদের পক্ষ থেকে স্পষ্ট দাবি হলো, জুলাই আগস্টের অভ্যুত্থানে যে ব্যানার সার্বজনীনতার ভিত্তিতে বাংলাদেশের সমস্ত জায়গায় এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে, এই ঘোষণাপত্রের দাবি উঠিয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগেই এবং তাদের দাবির প্রেক্ষিতেই যে ঘোষণাপত্রটি জারি করা হবে সেটা যেন স্পষ্টভাবে সেই ঘোষণাপত্রে উল্লেখ থাকে, এই দাবি আমরা করছি। ধন্যবাদ সকলকে।
মানে আপনারা কি চান বাংলাদেশের যে সংবিধানে একটা ঘোষণাপত্র প্রস্তুত করতে হবে, এই যে অভ্যুত্থান হলো, কেন মানুষ এই অভ্যুত্থানে আসলো বলে আপনারা মনে করেন? আইনের শাসন থাকুক। ভাই আসি তাহলে আমরা, হ্যাঁ ঠিক আছে, আপনারা করে দেখবেন, আমাদেরকে জানাবেন। হ্যাঁ হ্যাঁ, তাই যা বলছেন আপনি অনেক সুন্দর কথা বলছেন। আমরা এটাই চাই যে বাংলাদেশের সকল মানুষের তাদের যেন কথা বলার অধিকার থাকে, বাংলাদেশে যেন আইনের শাসন থাকে, বাংলাদেশে যেন স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত হয়। এই তো আপনার চাওয়া, দেশের মানুষের চাওয়া, একই চাওয়া আমাদের। আমরাও চাই যে সরকার যেন অভ্যুত্থানের যে ঘোষণাপত্র তাতে যেন এই বিষয়গুলোকে তারা যেন উল্লেখ করে এবং এই স্পিরিটকে যেন তারা ধারণ করে। ধন্যবাদ।
দিতে হবে ঘোষণা, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
কেমন বাংলাদেশ চান? কেমন বাংলাদেশ, কেমন বাংলাদেশ চান বলেন?
জি জি জি, সুন্দর বাংলাদেশ চাই,
কেমন সুন্দর বলেন,
সোনার বাংলা।
বলেন আপনার মতো করে বলেন যে এই বাংলাদেশে এই চান।
কি কি চান আপনি বাংলাদেশে?
বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ চাই, সোনার বাংলাদেশ চাই। আমরা এই যে রিক্সা চালাতে পারতেছি না অটোর জন্য, এগুলি উঠাই দিতে হবে।
ঠিক।
মাইক্রোগুলি চলতে পারে না ঠিক মতো, আমাদের দোষ না, ওরা সবসময় রাস্তাঘাটে গ্যাঞ্জাম বাজায়। এই মাইক্রো, এই অটো রিক্সাগুলি উঠাই দিতে হবে, না হয় আমাদের উঠাই দিতে হবে।
আর কি চান? আর কি চান?
আর সুন্দর বাংলাদেশ চাই, আমরা যত ডাল ভাত খেয়ে বাঁচতে পারি।
না, আমরা আপনার কথা যেটা বুঝলাম সেটা হলো যে উপার্জনের যে জায়গাগুলো আছে, মানুষের কর্মসংস্থানের যে বিষয়গুলো আছে, সেই জায়গাগুলোতে যাতে কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি না হয়, কেউ যেন কারো উপার্জনে যেন কি না করে, বাধা না দেয়, এটাই তো চাওয়া।
জি জি
আমরাও ওটা চাই যে সরকার যেন সবার উপার্জনের জন্য সমান সুযোগের ব্যবস্থা করে, এটা আমরা সরকারের কাছে আমরাও দাবি জানাই।
জি, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ চাই।
আমরা অবশ্যই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই। যারা সন্ত্রাসী করে গেছে তাদের আমরা বিচারও চাই।